নমস্কার বন্ধুরা, আজ করলাম ডিম আর ফুলকপি দিয়ে পোলাও। সত্যি কথা বলতে এই রকম একটু ভিন্ন স্বাদের খাবার শীতকালে মাঝে মধ্যে বেশ ভালোই লাগে। আর প্রথমে কড়াইটা গরম করে আমি আগে থেকে ডিমটা সেদ্ধ করে রেখেছিলাম। সেদ্ধ করা ডিমটা বেশ কড়া করেই ভেজে তুলে নিলাম অন্য একটি পাত্রের মধ্যে। দেখো দুটো দিকে কি সুন্দর লালচে লালচে হয়ে গেছে। এইবার এই তেলের মধ্যেই কয়েকটা ফুলকপি টুকরো করে কেটে রেখেছিলাম, এবার ওইগুলোকে দিয়ে দিলাম। এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার এইগুলোকে হাই আঁচে বেশ কিছুক্ষণ ভাজবো, কারণ ফুলকপি থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরোয়। তারপর ফুল ফুলকপিগুলো প্রায় এইট্টি পারসেন্ট ভাজা হয়ে গেলেই নামিয়ে নেব। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখুন না কেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন। ফুলকপিটা অন্য একটি পাত্রের মধ্যে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ, ফোড়ন দিলাম। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ আসতেই বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর আদা রসুন দিয়ে দিলাম। ভালো করে আদা রসুনটা ভাজা হতেই এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও ঢেকে দিয়েছিলাম। তারপর ঢাকনা তুলে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োই আমি দিয়েছি, আর এক চামচ জিরের গুঁড়ো দিলাম। এটাকেও বেশ ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। তো মশলাটা রেডি হতেই বেশ কিছুটা পরিমাণে টক দই দিয়ে দিলাম। টক দইটাকেও বেশ ভালো করে কষিয়ে এক চামচ চিনি আর এক চামচ লবণ দিয়ে দিলাম টক দইটাকে ব্যালেন্স করার জন্য। এবার ভালো মতো কষিয়ে নিয়ে যখন সুন্দরভাবে এর থেকে তেল ছাড়তে শুরু করবে, আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল এর মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। যতক্ষণ না চালটা সাদা ভাব আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে এইভাবে গ্যাস কমিয়ে দিয়ে ভাজতে হবে। এই রকম যখন একটা পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব উষ্ণ গরম জল। বেশ কিছুটা পরিমাণে আমি উষ্ণ গরম জল রেডি করে রেখেছিলাম, ঠান্ডা জলও দেওয়া যেতে পারে। আমি নিয়েছিলাম এখানে দেড় বাটি চাল, আমি এখানে তিন বাটি মতো জল অ্যাড করেছিলাম। মানে যতটা পরিমাণে চাল থাকবে জল ঠিক তার ডবল পরিমাণেই দিতে হবে। এবার ফুলকপি আর ডিমগুলোকে এর মধ্যে অ্যাড করে দিলাম। হাই আঁচে প্রায় দশ মিনিট ফোটার পর আমি ঢাকনাটা তুলে আবার এটাকে ঢাকনা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য এবার গ্যাসটাকে কমিয়ে দেবো, আর কিন্তু ঢাকনা দেবো না। তো এইভাবে হতে হতে যখন এটা ভালোভাবে ফুটে আসবে, এইরকম একটা পর্যায়ে আসবে, ঝোলটা পুরোটাই শুকিয়ে যাবে। আর কিছুক্ষণ কিন্তু খোলা রাখলেই এটা একদমই ঝরঝরে হয়ে যাবে। আর ওপর থেকে কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু গরম মশলা। সত্যি বন্ধুরা, অসাধারণ খেতে হয়েছে।